Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
এক মোটরবাইক আরোহীকে বাঁচাতে গিয়ে যাত্রীবাহী টোটো ও অটো গাড়ি উল্টে গেল নয়নজলিতে। আহত একাধিক যাত্রী হরিহরপাড়ায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার Murshidabad এর horihorpara থানার গাড়িনামা এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানতে পারা যায়, Berhampore এর দিক থেকে একটি মোটরবাইক আরোহী আসছিল প্রচণ্ড গতিতে। সেই সময় মোটরবাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে অটো গাড়িটি টোটো গাড়িতে ধাক্কা মারে। সেই সময় সঙ্গে সঙ্গে দুটি গাড়ি নয়নজলিতে উল্টে যায়। আহত হয় গাড়ির চালক সহ একাধিক যাত্রী। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে আহতদের horihorpara block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য।
আমার মাথায় লেগেছে, নাসিমের হাতে লেগেছে।
প্রথমে দুটো মানে যেটা সাদা গাড়িটা হরিহরপাড়া থেকে যাচ্ছিল, আর এই মোটর সাইকেলটা ওই Berhampore দিকে আসছিল। প্রথমে মারে ওকে, মেরে ও খাকচুর হয়ে ও বাম দিকে পড়েছে, আর এরা মানে উল্টো দিকে দুটো। এবার ওই যখন সাদা গাড়িটাই হয় তখন এবার ওই যে অটো, যেটা সাদা যে গাড়িটা অটো, আর টুকটুকি ওই দিকে আছে। এরা দুজনে ব্যালেন্স না ঠিকতে পারে দুজনাই একবারে পাল্টি মেরেছে, তিন পাল্টি খেতে একবারে নিচে পড়ে গেছে। নিচে পাল্টি খাওয়ার পরে আমাকে ভাই ভাই বলে যা ডাকলো, যে আমি দেখছি সবই তো আমাদের বাড়ির। তখন আবার পরে তখন আবার তুলি ওদেরকে একটা একটা করে বার করতে। ওই মামি যেটা হচ্ছে সেটা মারা গেছে তা বলে সবাই ইয়ে গেছে। তারপরে সে চেপে মানে চেপে গেছিলো, দিয়ে আবার সে চার পাঁচজন গাড়িটাকে খাড়া করে ইয়ে তুলে ধরে তারপরে বের করলে আমাকে। তো খামটা বেশি হয়েছে, ওই মামিটার হয়েছে বেশি, আর ওর হাত ভেঙেছে মারুফার। ও ওই গাড়িতে ছিল, ওরা ওই আরেকটা গাড়িতে সঙ্গে সঙ্গে ওরা চলে গেছিল, ওরা চলে গেছে নিজস্ব, ওরা নিজের নিয়ে চলে গেছে, ওরা নিজের গাড়িতে নিয়ে চলে গেছে।
এখানে বলতে গেলে মোটর সাইকেল সাইড কাটছিল, সাইড কাটতে কাটতে এরা যায় তো ভুলবশত সামনাসামনি হয়ে লেগে যায় গাড়ি। হ্যাঁ। লেগে যাওয়ার পরে তোলার পরে সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে, পড়ে যায়। তারপর তো থানা থেকে সব পুলিশ এসে হাসপাতালে পাঠানো হয়েছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.